এ ভানু, বাহানা যা যা।
এ ভানু,
সাহেব সাহেব, আমার বাড়িতে এখানে এরকম ভাঙচুর করছে। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
এ ভানু, তোর ছেলে তো মারা গেছে, টাকা আমার কে দেবে?
তোমার জন্যই তো লড়াই করতে গিয়ে মারা গেছে, আমি কোথায় টাকা পাবো?
এ ভানু, ডাকুর একটাই ওষুধ, টাকা নাও, সুদ সমেত টাকা ব্যাক করো।
বস, মালটাকে উড়িয়ে দেবো।
এই, ও মারা গেলে আমার টাকা কে দেবে? এ ভানু,
কি বাবু?
তো শুনলাম নাকি তোর ছেলে নতুন বিয়ে করেছিল, কই তোর বৌমাকে তো দেখতে পাচ্ছি না।
বাবু দয়া করে আর কিছু করবেন না বাবু, বাবু আর কিছু করবেন না বাবু, না বাবু, ওকে দয়া দয়া বাবু বাবু ছেড়ে দিন বাবু, ছেড়ে দিন বাবু।
বুলেট দিবস আরিয়ান। হে ভানু, আমার টাকার সুদ হিসাবে তোর বৌমাকে তুলে নিয়ে আসছি, টাকা দিস, বৌমা নিয়ে আসিস।
এ ডাকু,
শুয়োরের বাচ্চা, বসের নামলিস।
এই তোরা কি ভাবলি আমার কেউ নেই? আমার পেছনে একজনই আছে, সে হলো ব্যাট বাদা। মনে রাখিস, যেদিন তোরা ওকে দেখবি সেদিন তোদের শেষ দিন।
এ ভানু, তোর হাতে বিকাল চারটা পর্যন্ত টাইম, বিকাল চারটায় টাকা দিয়ে বৌমা নিয়ে আসিস।
ভাই সর্বনাশ হয়ে গেছে,
কাঞ্চন, কি হয়েছে?
ডাকু আসছিল,
ঠিক আছে, আসছি আমি এখনই। দাদা তোমার কি হয়েছে? কি অবস্থা দাদা? দাদা কি হয়েছে তোমার? দাদা
সব শেষ হয়ে গেল ভাই, সব শেষ হয়ে গেল।
দাদা আমি থাকতে তোমার টেনশন নাই, চলো আমি আছি দাদা, আমি সামলাবো, চলো।
এসে গেছে, এদেরকে নিয়ে যাচ্ছি।
এলাম বাবু আপনার সুদ সমেত টাকা।
বুলেট।
বস ঠিক আছে।
ওকে।
এলে টাকার গলাম।
সাইলেন্ট, এটা আমার আড্ডা, এখানে আমার রাজ চলে।
টাকা পেয়ে গেছিস, আমার বৌমাকে ব্যাগ দে।
বুলেট।
কোথায় আমার বৌমা?
বুলেট, রাজেশ লিয়াই।
বৌমা বৌমা বৌমা।
ডাকু টাকা ছাড়া কাউকে চিনে না, ডাকু টাকা ছাড়া কাউকে মারে না।
বৌমা বৌমা ঠিক আছে বৌমা।
আপনার কোনো ক্ষতি হয়েছে বৌমা?
টাকা হলো ডাকুর জীবন, টাকা হলো ডাকুর মরণ।
বৌমা বৌমার আপনার ঠিক আছে তো বৌমা?
দাদা বৌমাকে নিয়ে চলো। এ ডাকু, তোকে তো আমি সুদ সময় টাকা ফেরত দিয়েছি। আমার দাদার আমার বৌমার যে ক্ষতিপূরণটা হয়েছে এক সুদ সময় আমি ফেরত চাই।
হ্যাঁ বুলেট, আর সুদটা ফিরে দিয়ে আয়।
সম্রাট, বাবা মায়ের দেওয়ার নাম নয়, তোদের মতন গুন্ডাদের দেওয়ার নাম এটা।
ওই এই যা, সম্রাটকে বুঝিয়ে দে ডাকু কি জিনিস।
চালাই। চালাই।
এই, তোদেরকে এতদিন খাইয়ে পুষিয়ে রেখেছি কিসের জন্য? একজনকে মারতে পারছিস না, সবাই গিয়ে মার।
আয় তোরা কজন আসছিস? আয়। আয়। চালাই।
আমাকে ছেড়ে দে, আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দে আমাকে।
এই ডাকু, আমি আমার দাদাকে জীবনের থেকে বেশি ভালোবাসি। ওর যদি কিছু হয় নিজেকেও কন্ট্রোল করতে পারি না, আর তুই তো কে? এ ডাকু, এ সম্রাটকে দেখার পর কেউ দ্বিতীয়বার দেখার চান্স পায় না, আর তুই তো কে? চালাই।